আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পর আপনাদের জন্য ভিডিও করতেছি। আসলে অনেক ব্যস্ততার মধ্যে যাইতে হয়েছে। আপনারা জানেন যে আমার লাস্ট রিডিং এন্ড listening A 9 out of 9 আসছে, এই জন্য আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আর আপনারা যারা আমার ভিডিওটা এখন দেখতে বসছেন, সবাইকে আমি একটাই রিকোয়েস্ট করব যে একবারে খাতা কলম নিয়ে বসবেন। আমি যে কথাগুলো বলবো পাই টু পাই লিখে রাখবেন অথবা মাথায় রাখবেন, যা এটা আপনি পারেন। ভিডিওটা দেখার সময় অবশ্যই অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, যাতে করে আপনি এই ভিডিও থেকে পার্ট 4টা এমন ভাবে শিখেন যাতে এটা নিয়ে আপনার ইন ফিউচারে কোনো প্রবলেম ফেস না করতে হয়। আমি বিশ্বাস করি ইনশাল্লাহ এই ভিডিওটা দেখার পর আপনার listening এর পার্ট 4 এর সকল ধরনের সমস্যা শেষ, সকল ধরনের সমস্যা শেষ। ঠিক আছে? তো পার্ট 4 এ কি কি করা যাবে না? এক নম্বর কথা হলো ভয় পাওয়া যাবে না। এই কথাটা আমি কেন বললাম? ধরেন আপনি একটা অ্যান্সার লিখলেন ফেল, এখন আপনি ভাবতেছেন এটা হইল নাকি হইল না, এইরকম হেজিটেশন পার্ট 4 এ রাখা যাবে না। কারণ পার্ট 4 এ আপনি যদি এই ধরনের হেজিটেশন রাখেন তাহলে নিচের দিকে আপনি কোশ্চেন আর সলভ করতে পারবেন না, আপনি পাজল হয়ে যাবেন এবং আপনি এই ফেইলিওর হবেন, এই ফেল করবেন। ধরেন আপনার টার্গেট ছিল এখানে 5টা থেকে 7টা কোশ্চেনের অ্যান্সার নেওয়া, বাট আপনি নিতে পারবেন 3টা 2টা, ঠিক আছে? কিন্তু আমি বলবো আজকের ক্লাসটা আপনারা যদি দেখেন 10 out of 10 পাবেন, 10 out of 10 পাবেন ইনশাল্লাহ। ওকে, 2 নম্বর কোশ্চেনটা কি? কোশ্চেন পড়ার সময় শুধু কোশ্চেন লাইনটা পড়বেন, যে লাইনে কোশ্চেন আসলে শুধু ওইটাই পড়বেন। কিন্তু listening এর সময় পার্ট টু পার্ট প্রতিটা ওয়ার্ড যেটা আপনি শুনতেছেন, যে এই লাইনে এই ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ড শুনছেন, এই তিনটা ওয়ার্ড দাগায় যান, এতে করে কি হবে, আপনি হারাই যাবেন না, আপনার কোশ্চেন সিকোয়েন্স ঠিক থাকবে। শুধু কোশ্চেন লাইনের উপর ফোকাস দিয়ে আপনি একটা ওয়ার্ড মিস করতেই পারেন, একটা ওয়ার্ড আপনি মিস করতেই পারেন, কিন্তু যখন আপনি দেখবেন যে ওয়ার্ড বাই ওয়ার্ড দাগাই দিতেছেন তখন আপনি আর মিস করবেন না, ওই ওয়ার্ডটা মিস করলেও আপনি অ্যান্সার পিক করতে পারবেন। এই জিনিসগুলা করতে হবে, সরি এই জিনিসগুলা করা যাবে না। এবং লাস্টের জিনিসটা কি, করতে হবে, করতে হবে। listening সময় সময় ওটা আপনি করবেন। এবার আমরা listening এর পার্ট 4-এ যা অবশ্যই করতে হবে সেই জিনিসগুলোর উপর ফোকাস করি। আগের ওয়ার্ড এবং পরের ওয়ার্ড অবশ্যই পড়বে। একটা কোশ্চেনের গ্যাপ যে আছে এর আগের ওয়ার্ডটা এবং পরের ওয়ার্ডটা মাস্ট পড়বো, মাস্ট পড়বো। যদি আগের ওয়ার্ডটা ভার্ব হয় তাহলে কি মনে রাখবো যে এইটার সিনোনিম আমি অবশ্যই শুনবো, অবশ্যই শুনবে, এতে কোনো ভুল নাই, এতে কোনো ভুল নাই। আপনি 100% শিওর থাকেন আপনি যে ভার্বটা দেখতেছেন এই ভার্বের সিনোনিম আপনি শুনতে পারবেন। ক্যামব্রিজ এই ট্র্যাপটা করে, সবাই মাথার মধ্যে একদম গাইথা রাখেন। তারপরে আমরা 3 নম্বর দেখি, বাট, দো, অলদো, ইয়েট। ঠিক আছে, অতএব কি লিঙ্কার্স, লিঙ্কার্স এর পরে অ্যান্সার থাকে, লিঙ্কার্স এর পরে অ্যান্সার থাকে। অনেক সময় আমরা বা বা শুনি, এই বা আসলে বাট বলে, এই বা আসলে কি বলে? বাট বলে। আর এই বাট বলার পর কিন্তু কোশ্চেনের অ্যান্সারটা চেঞ্জ করে দেয়। যেমন আগে ও স্কুলে যাইতো, এখন ও স্কুলে যায় না, এরকম কথা বলে। আগে ও লন্ডনে থাকতো, এখন ও লন্ডনে থাকে না, এখন ও বাংলাদেশে থাকে। ঠিক আছে, তারপর আমরা যদি পার্ট কোশ্চেন সরি আমরা যদি 4 এর টপিক 4 নাম্বার সিকোয়েন্সের উপর ফোকাস করি যে সাব হেডিং এ যদি এস থাকে তাইলে মনে থাকবো যে এইখানে একাধিক আইডিয়া দেওয়া আছে। ধরেন রিজনস বললো, কি বললো? রিজনস। তার মানে এর পরবর্তী যে কথাগুলো আসবে মিনিমাম একটা রিজন থাকবে না, দুইটা তিনটা থাকবে। মিনিমাম কয়টা থাকবে? দুইটা থাকবে, মিনিমাম দুইটা। এরপরে যে কটা থাকতে পারে, তিনটা থেকে চারটা থাকতে পারে। ক্যামব্রিজ তিনটা থেকে চারটাই দিয়ে থাকে। আমরা যেহেতু IELTS পরীক্ষা দিব, অতএব কি আমরা ক্যামব্রিজের উপর ফোকাস করব। তারপর আমরা 5 নম্বরে যদি দেখি এন্ড এর আগে ও পরে একই পার্টস অফ স্পিচ থাকে। মনে রাখবো এন্ড দ্বারা একটা যদি এখানে যদি আমাদের নাউন হয় এইখানে নাউন হবে, এইখানে যদি ভার্ব হয় এইখানেও ভার্ব হবে, এইখানে যদি অ্যাডভার্ব হয় এইখানেও অ্যাডভার্ব হবে, অ্যাডভার্ব হবে। আচ্ছা, যাদের নাউন প্রোনাউন না নিয়ে সমস্যা, টু ওয়ার্ডস নিয়ে সমস্যা, এই টু ওয়ার্ডস নিয়ে আমাদের লাস্টে একটা ভিডিও দেওয়া আছে যে সেন্টেন্স কিভাবে লার্জ করে লিখতে হয়, ওখানে আমি ডিটেলসে বলছি, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন, দেখে নেবেন। যেমন আমার পরীক্ষার হলে আসছিল আর ড্যাশ আর ড্যাশ, ঠিক আছে, পার্ট 4। তখন আমি বুঝতে পারছি যে এই গ্যাপসে দুইটা ওয়ার্ড হবে মিনিমাম। আমার কিন্তু পার্ট 4 এ টু ওয়ার্ড ছিল, এই টু ওয়ার্ডস থাকার কারণে যে প্রত্যেকটা ওয়ার্ড টু ওয়ার্ডস হবে এমন না, এমন না।
এখানে অ্যান্সার ছিল টু ওয়ার্ডস এর দুইটা, একটা ছিল র্যাবিট কলোনি আর একটা ছিল হট হাউস। আচ্ছা, এইখানে এ দিছে না, এরপরে আমি কিভাবে বুঝলাম যে এইখানে দুইটা হাউস, দুইটা জিনিস হবে? এইখানে অ্যান্সার যদি হট লিখি, hot HOUSE house, এই যে হাউস এটা কিন্তু নাউন ছিল না, আর এই যে হট এটা কি ছিল? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ। তাহলে কি করে অ্যাডজেক্টিভ কারে মডিফাই করে? নাউন রে মডিফাই করে। নাউন আরো ভালোভাবে বুঝায় যে হাউসটা কেমন ধরনের হাউস ছিল। হাউসটা একটা হট হাউস ছিল, গরম হাউস ছিল। That's it, so simple. এটা নিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নাই। আর এটা আমরা মনে রাখবো, প্রেপোজিশন এবং আর্টিকেলের পরে এই ধরনের ডাবল কোশ্চেনের অ্যান্সার থাকে, মানে ডাবল ওয়ার্ডস এর অ্যান্সার গুলো থাকে। এটা যেন আমরা মিস না করি, এটা আমরা মিস করবো না আজকের থেকে ইনশাল্লাহ। সবাই প্রমিস করি এবং এই কথাটা মাইনে চলি আমরা। যদি মানতে পারি ইনশাল্লাহ আপনি অবশ্যই ভালো করবেন। আপনার এই টু ওয়ার্ডস থ্রি ওয়ার্ডস এটা নিয়ে আপনি পাজলড হবেনই না, হবেনই না। আর যদি আমার এই কথাটা মিস করে যান, একবার টানেন, আবার টাইন, আবার শুনেন, আপনি পারবেন ইনশাল্লাহ, আপনি পারবেন ভাই। ওকে, তারপর আমরা লাস্টের দিকে দেখি এই এন্ড এর আরো কিছু সিনোনিম ওরা ইউজ করে, কোনগুলা ইউজ করে? Also, in addition, secondly, besides. Also, in addition, secondly, besides, এই চারটা পাঁচটা মনে রাখলেই হবে। তারপর আমরা একটা কোশ্চেন সলভ করব আমরা পার্ট 4 এর, ক্যামব্রিজ 19 থেকে নিছি। এটা সবাই আমরা যেন বইটা হাতে নিই, অতএব আমার কথাগুলা খুব যদি শুনতে পারেন তাহলে আপনার আর কোনো ধরনের ফোকাস দিবে। এখানে কি টপিক দেওয়া আছে, টপিকটা কি ছিল? টপিকটা ছিল খাইট ফিল্ডস, খাইট ফিল্ডস এর কথা বলবে। এই খাইট ফিল্ডস কি একটা না একের অধিক ছিল? আচ্ছা, প্রথমে আমরা ফোকাস দেই টপিকের উপর। টপিকটা কি ছিল? এইখানে যে সাব টপিকটা দেওয়া আছে এই সাব টপিকটা কি ছিল? ডিসকভারি, মানে কি আবিষ্কার নিয়েছিল। ওকে, যখন আমরা এই সাব টপিকটা দেখতে পারবো তারপরে কি করব, আমরা কোশ্চেনে দেখবো এখানে কয়টা ডট দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, তাই না? আমাদের তিনটা যে ডট লাইন আছে এই তিনটা ডট লাইনের থেকে কোশ্চেন আসছে। আর একটা কিন্তু এই ডট লাইন না, ওই জিনিসটা সাব টপিক থেকে কোশ্চেন আসছে। তাহলে আমরা প্রথমে পড়বো, এখানে যেহেতু একটা সাল দিছে অবশ্যই আমরা কিন্তু সালটা শুনতে পারবো, সালটা আমরা দাগায় রাখলাম। তারপর এখানে দেখতেছি লোকাল টিচার, একজন লোকাল টিচারকে, এই যে এই লোকাল টিচারটা উনি। তারপর বলছে কি রিলিজড that the Stones, আচ্ছা স্টোনস, স্টোনস বললো না, এই জিনিসটা ভালোভাবে দাগাই, কারণ this is the subject of this para, sorry of this sentence. কিভাবে বুঝলাম এটাই সাবজেক্ট? দেখেন এই যে দ্যাটের আগে কিন্তু ওইটার এক্সাজারেট করে জাস্ট বলা হয়েছে একটা টিচার সম্পর্কে, লোকাল টিচার ছিল, এরপরে দ্যাট, এই দ্যাটের আগে কখনো কি হয় না, সাবজেক্ট হয় না, মানে ওই সেন্টেন্সটা সাবজেক্ট হয় না, এটা এক্সট্রা অ্যাডিশনাল জিনিস তথ্য দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়। IELTS এই ধরনের সেন্টেন্স গুলা লেখে। সবসময় আমরা মনে রাখবো যে দ্যাটের পরে সাবজেক্ট হবে। আচ্ছা, তাহলে এখানে কি ছিল? স্টোনস, স্টোনস কিন্তু সাবজেক্ট ছিল। দেখেন এই সাবজেক্টটা আরো ক্লিয়ারলি বোঝার জন্য এখানে কিন্তু ওয়ার, এই ওয়ারটা কি ছিল? Verb. This is the main verb. Beneath the bog surface were once. আচ্ছা, এই স্টোনসে যে জিনিসটা কি একবারই ব্যবহার করা হইতো, একবারই ইউজ করা হইতো, এমন কোন জিনিস তারা নিয়ে কথা বলতেছে। আমরা জাস্ট ওই জিনিসটা শোনার জন্য ট্রাই করব। তারপর সেকেন্ড নম্বর কোশ্চেন, আমি বইলেই গেছিলাম যে এখানে একজন টিচারের কথা বলছে, এই যে হিজ, তার কিছু একটা এখানে দিছে, বিকাম অ্যান আর্কিওলজিস্ট অ্যান্ড কি undertook and the investigation of the site. তার কেউ কি আর্কিওলজিস্ট এবং আরো একটা তথ্য লেখছে যে ইনভেস্টিগেশন অফ the site. আচ্ছা, এই যে দুইটা তথ্য দেওয়া আছে না, তার মানে এইখান থেকে এই দুইটা তথ্য নিয়ে একটা আর্কিওলজিস্ট সম্পর্কে বর্ণনা করছে, আর একটা কি ইনভেস্টিগেশন করছে। ইনভেস্টিগেশন, এই দেখেন এখানে কিন্তু প্রুফ রিলেটেড একটা ওয়ার্ড, আমি জাস্ট চোখ বুলাইলাম, তার মানে কি ইনভেস্টিগেশনে সে একটা কোনো কিছু প্রুফ করছে। অতএব কি ফার্স্ট জিনিসটা আর্কিওলজিস্ট নিয়ে বলা ছিল। আর traditional method used by the local people to dig for dash. আচ্ছা, এই ফরের পর কি হয়? ফরের পর রিজন বলা হয়। ফরের পর কি বলা হয়? লেখা রাখি আমরা ফর এবং টু, এরপরে কি রিজন থাকে, এরপরে রিজন থাকে। এখানে বলছে traditional method used by local people to dig for dash. তারা এই ডিগটা কেন করতে, রিজনটা কি ছিল সেটা এখানে থাকবে। এরপর আমাদের এই বাদ বাকি যেগুলোর দিকে ফোকাস না করলেও কোনো সমস্যা নাই, because আমরা দেখি হোয়ার, এই হোয়ার দ্বারা কি করা হয়, একটা ছোট সেন্টেন্সটা লার্জ করা হয়। এটা কিন্তু একটা কি রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন। অতএব এইটুকু আমাদের কোনো পড়ারই দরকার নাই। এই জিনিসটা আমরা যদি বুঝতে পারি, আমরা টাইমও সেভ করতে পারবো এবং আমাদের স্কোরও ভালো আসবে। তারপরে জিনিসটা আমরা ফোকাস দিই, items are well preserved in the book because of a lack of dash. আমরা দেখি items well preserved, well preserved হইতো কেন? এখানে কিছু একটা অভাব ছিল, ল্যাক অফ ড্যাশ। কিসের ল্যাক ছিল সেটা আমাদের শুনতে হবে, সেইটা আমাদের শুনতে হবে। আমরা আরেকটু মনে রাখি, প্রেপোজিশনের পরে সবসময় নাউন হয়, প্রেপোজিশনের পরে সবসময় কি হয়? নাউন হয়। আমরা যেন এটা মিস না করি। আর্টিকেলের পরে সবসময় নাউন হয়, এ এন্ড দা এর পরে সবসময় নাউন হবে, প্রেপোজিশনের পরে সবসময় নাউন হবে, সেন্টেন্সের লাস্টের ওয়ার্ড সবসময় নাউন হবে। এগুলা কখনোই ভোলা যাবে না, এগুলা কখনোই ভোলা যাবে না। আর একটা কথা লিখি, নাউন হবে 95% টাইম। কত পার্সেন্ট টাইম? 95%। অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব বাদ বাকি যা আছে তারা হবে 5%। কয় পার্সেন্ট? 5%। এগুলা আমরা ভুলে যাব না। IELTS এর পার্ট 4 কোর্স সলিউশন করতে আসছে, একটা হার্ড না, এটা প্রথম দিকে একটু হার্ড হয়, লাস্টের দিকে ইজি থাকে। এটা আমরা একটু বোঝার ট্রাই করব, তাহলে আমরা IELTS এ ভালো রেজাল্ট করব। এবার ওনার একটা নেম দেখে একটা ফার্মার্স লিখছে, আমরা এর পরের দিকে ফোকাস দেই। House were dash in shape, একদম 100% শিওর থাকবো এইখানে একটা শেপের নাম দেওয়া থাকবে, আর তারপরে আমরা আর ফোকাস না করি। এন্ড দিয়ে এক্সট্রা ডিটেলস দিচ্ছে, এই যে রুফ টুফ লেখছে, ওদিকে আমরা ফোকাস করব না। তারপরে আমরা পরবর্তীতে আবার দেখতেছি সাবটপিক আছে, এখানে এখানে আছে। আমরা pots used for storage and to make dash. আচ্ছা, পটস ইউজ করা হয় দুইটা কারণে, একটা স্টোরেজ করার জন্য আর একটা কিছু একটা মেক করতে, সেইটার জন্য এখানে একটা গ্যাপ দিয়ে রাখছে, কি মেক করতে চায় সেটা আমরা শোনার ট্রাই করব। তারপরে আমরা কোশ্চেন নাম্বার 37-এর দিকে যদি ফোকাস দেই, each field at the kite was large enough to support a big dash. এইটা কি বিগ, কোন জিনিসটা বিগ ছিল সেটা আমরা শোনার ট্রাই করবো, আর কোনো দিকে ফোকাস করব না। কোন জিনিসটা বিগ ছিল সেটা আমরা জাস্ট শোনার ট্রাই করব। তারপরের কোশ্চেনটা সবচাইতে মজার, সবচাইতে মজার। এইখানে আমরা একটা ডিউরিং দেখছি না, অতএব কি এখানে একটা টাইম পিরিয়ড বসবে, পিরিয়ড অফ টাইম। ডিউরিং এর পরে যদি গ্যাপ দেওয়া থাকে আমরা বুঝে নেব এখানে একটা টাইম বসবে, ওই টাইমটা আমরা লিখবো। একটা টাইম, একটা সময়ের কথা বলা থাকবে। ধরেন সামার সিজন অথবা ধরেন উইন্টার সিজন, এরকম একটা টাইম, অথবা ডিউরিং 1985, এরকম একটা সালের কথা বলতে পারে, ঠিক আছে। তারপরে লাস্টের দুই দিকে আমরা খেয়াল যদি করি, এখানে লেখছিল কিন্তু reasons for the decline in farming. ফার্মিংটা ডেক্লাইন করছিল কেন, কেন করছিল, রিজন কি ছিল? আর decline in dash, in dash quality, reason number 1। আর লাস্টেরটা কি, reason number 2, in an increase in dash. এবং ইনক্রিজ করছিল কখন, দুইটা সময়ের কথা বলছে, আমরা ওই দুইটা সময় লেখার ট্রাই করব। সরি, ও এখানে তো সময় না, সময় না, সরি ফর that. আমরা এখানে ডিক্লাইনে দুইটা রিজন দেওয়া আছে, সেই দুইটা রিজন আমরা লিখব। এবার আমি আপনাদের সাথে এই অডিও স্ক্রিপ্টটা শেয়ার করব যে কিভাবে আপনারা আপনাদের এক্সাম হলে কিভাবে আপনারা টেস্টটা দিবেন। আমি আপনাদের একটু দেখাই দিই। আমি ইউটিউবে গিয়া অডিওটা প্লে করতেছি। মনে রাখবেন, আপনারাও টেস্টটা দিবেন, আপনারাও টেস্টটা দিবেন, কেউ যেন এই টেস্টটা অ্যাভয়েড না করে, not a single one. সবাই যারা ভিডিওটা দেখতে বসছেন, সবাই খাতা কলম নিয়ে বসে টেস্টটা সম্পন্ন করবেন। ইনশাল্লাহ আপনি টেস্টটা তো ভালো করবেন। আচ্ছা, এবার আমরা যদি দেখি এইখানে যে কি কি ভাবে আমরা এই কোশ্চেনের সলভটা করতে পারি। ওকে, আমি আপনাদের জন্য অডিওটা প্লে করতেছি, অডিও স্ক্রিপ্টটাও শেয়ার করতেছি। আপনারা সবাই টেস্টটা দিবেন এবং টেস্টটা দেওয়ার পরে আমি আপনাদের কি করব, আবার সলভ করে দিব। আমি একটু টেনে দেই, যেহেতু কোশ্চেনটা আমি এতক্ষণ বুঝাইছি, আমি একটু টেনে দিই।
I'm going to talk about the Keadby.
ওকে, আমি আপনাদের জন্য প্রিপেয়ার করছি, আপনারা এবার সবাই টেস্টটা দিবেন। আমি কিন্তু এতক্ষণ বুঝাই দিছি, তারপর কোন অ্যান্সারটা কেন হইলো এটা আমি আপনাদের বুঝাই দেব।
Now listen carefully and answer questions 31 to 40.
For my presentation today, I'm going to talk about the Keadby Fields in the northwest of Ireland, one of the largest Neolithic sites in the world. I recently visited this site and observed the work that is currently being done by a team of archaeologists there. The site was first discovered in the 1930s by a local teacher, Patrick Caulfield. He noticed that when local people Ireland, one of the largest Neolithic sites.
40.
For my presentation today, I'm going to talk about the Keadby Fields in the northwest of Ireland, one of the largest Neolithic sites in the world. I recently visited this site and observed the work that is currently being done by a team of archaeologists there. The site was first discovered in the 1930s by a local teacher, Patrick Caulfield. He noticed that when local people were digging in a bog, they were constantly hitting against what seemed to be rows of stones. He realized that these must be walls, and that they must be thousands of years old for them to predate the bog which subsequently grew over them. He wrote to the National Museum in Dublin to ask them to investigate, but no one took him seriously. It wasn't until 40 years later when Patrick Caulfield's son, Seamus, who had become an archaeologist by then, began to explore further. He inserted iron probes into the bog to map the formation of the stones, a traditional method which local people had always used for finding fuel buried in the bog for thousands of years. Carbon dating later proved that the site was over 5,000 years old and was the largest Neolithic site in Ireland. Thanks to the bog which covers the area, the remains of the settlement at Keadby Fields, which is over 5,000 years old, are extremely well preserved. A bog is 90% water, its soil so saturated that when the grasses and heathers that grow on its surface die, they don't fully decay but accumulate in layers. Objects remain so well preserved in these conditions because of the acidity of the peat and the deficiency of oxygen.
নতুন ক্লোজ আপ তোমাকে দেয় 6 গুণ বেশি ফ্রেশ নিঃশ্বাস।
অ্যাড দেওয়ার সময় পেল না, সরি ফর that, আপনাদের একটু ইন্টারাপ্ট করতে হইতেছে।
At least 175 days of rain a year are required for this to happen. This part of Ireland gets an average of 225 days.
The Neolithic farmers at Kagi would have enjoyed several centuries of relative peace and stability. Neolithic farmers generally lived in larger communities than their predecessors, with a number of houses built around a community building. As they lived in permanent settlements, Neolithic farmers were able to build bigger houses. These weren't round, as people often assume, but rectangular, with a small hole in the roof that allowed smoke to escape. This is one of many innovations and indicates that the Neolithic farmers were the first people to cook indoors. Another new technology that Neolithic settlers brought to Ireland was pottery. Fragments of Neolithic pots have been found in Kagi and elsewhere in Ireland. The pots were used for many things, as well as for storing food. Pots were filled with a small amount of fat, and when this was set alight, they served as lamps. It's thought that the Kagi fields were mainly used as paddocks for animals to graze in. Evidence from the Kagi fields suggests that each plot of land was of a suitable size to sustain an extended family. They may have used a system of rotational grazing in order to prevent overgrazing and to allow for plant recovery and regrowth. This must have been a year-round activity, as no structures have been found which would have been used to shelter animals in the winter. However, archaeologists believe that this way of life at Kagi ceased abruptly. Why was this? Well, several factors may have contributed to the changing circumstances. The soil would have become less productive and led to the abandonment of farming. The crop rotation system was partly responsible for this, as it would have been very intensive and was not sustainable. But there were also climatic pressures too. The farmers at Kagi would have enjoyed a relatively dry period, but this began to change, and the conditions became wetter as there was a lot more rain. It was these conditions that encouraged the bog to form over the area, which survives today. So now I'd like to show you some...
That is the end of part 4. You now have 1 minute to check your answers to part 4.
আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের সালাম দিলাম। আমি বিশ্বাস করি যে আপনারা সবাই টেস্টটা দিচ্ছেন। এবার আমরা দেখি এই টেস্টে কি কি ভুল হওয়া সম্ভাবনা ছিল আর কোন অ্যান্সারটা কেন হলো। আমি একে একে বলতেছি। 31 এর অ্যান্সার, 31 এর অ্যান্সার হবে Just a minute. 31 এর অ্যান্সার হবে ওয়ালস। আচ্ছা, এখন ওয়ালস কিভাবে হবে? হি রিলিজড, এখানে বলছিল কিন্তু রিলিজ, তাই না? হি রিলিজড, হি কে? এই টিচারটা, হি কে? টিচারটা। ওকে, যে সে কি করছিল, সে কি করছিল, সে এই রিলিজ করছিল ওয়ালস, রিলিজ করছিল ওয়ালস। তারপরে his dash, his dash, his son, his son become, সে কি হইতে চেয়েছিল? আর্কিওলজিস্ট অথবা কি এন্ড, এন্ড মানে কি এইটা আইডিয়া অথবা এইটা, দুইটার মধ্যে কি একটা সে হইতে চাইছিল। তারপরে এই যে লোকাল পিপলরা এই ট্রেডিশনাল মেথডে কি আর ডিগ করতো কেন? ফুয়েলের জন্য। কেন? ফুয়েলের জন্য। ওকে, এটা খুবই ইজি ছিল যে ফুয়েলের জন্য তারা ডিগ করতো, ঠিক আছে, এটা খুবই ইজি ছিল। কারণ তারপর আমরা 34 এর দিকে যাই। 34 এর দিকে যদি আমরা ফোকাস করি যে ওই যে ওয়েল প্রিজার্ভড হইতো, ব্যাপারটা ওয়েল প্রিজার্ভড হইতো কেন? কেন হইতো? অক্সিজেনের জন্য, অক্সিজেনের জন্য, ল্যাক অফ অক্সিজেন। তারপরে আমরা এটা অক্সিজেনের জন্য, অক্সিজেনের বানানটা যদি না পারে, না হয়ে থাকে তাহলে আমরা একটু খেয়াল করি, অক্সিজেন, এখানে কিন্তু জেড না জি, এই জিনিসটা এইখানে ভুল করে স্টুডেন্টরা, জি। তারপর হাউসেস ওয়ার, হাউসেসরা কেমন, কোন শেপে ছিল? রেক্ট্যাঙ্গুলার। আমি একটু আগেই কিন্তু বলছিলাম যে বাটের পরে কিন্তু অ্যান্সারটা চেঞ্জ করে দেয়, এখানে কিন্তু বাট বলে ওরা চেঞ্জ করে দিয়েছে। প্রথমে কিন্তু বলছিল ওরা কি বলছিল, ওরা সার্কেলের রাউন্ড এরকম একটা কিছু বলছিল, রাউন্ড বা সার্কেল, অডিও শোনার সময় আমি দেখলাম। আচ্ছা, তারপরে আমরা দেখলাম pots used for storage to make কি করতে ওরা মেক করতে এটা ল্যাম্পস। কেন ল্যাম্পস? ল্যাম্পস কিন্তু বাতি ছিল। তারপরে এইখানে বলছে each field at kite was large enough to support a big কি ছিল? এখানে কিন্তু বলছিল আ সুইটেবল সাইজ, একটা সুইটেবল সাইজ বলছিল। এটা কিন্তু বলছে, এখানে আমরা অনেকে ভাবতে পারি যে বিগ ওয়ার্ড কোনটা ছিল, সাস্টেইন। এই সাস্টেইন ওয়ার্ডটারে কি বলা হয়? বিগ বলা হয়, ঠিক আছে। নেক্সট আবার এইখানে কিন্তু আরো একটা ওয়ার্ড ছিল যে অ্যান এক্সটেন্ড ফ্যামিলি। তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে? ফ্যামিলি।
খুবই ইউজফুল। এরপরে বলছিলাম ডিউরিং, আর ডিউরিং এর পরে আমি কি বলছিলাম যে একটা সিজনের নাম হবে, সরি সিজন না, একটা টাইমের নাম হবে। এইখানে একটা সিজনের কথা বলছে, সেটা কোনটা? উইন্টার। খুব সিম্পল ছিল কিন্তু। আচ্ছা, তারপরে আমরা দেখি, আচ্ছা, in decline in dash quality, কোন জিনিসটা ডিক্লাইন করছিল বলেন তো আপনারা, কোন জিনিসটা ডিক্লাইন করছিল? সয়েল। এটা কিন্তু কি লেস প্রোডাক্টিভ, এইটা বলছিল ওরা। তারপরে আমরা লাস্টের দিকে দেখি যে এটা এখানে কি বলছিল, an increase in dash, an increase in rain, an increase in rain, rain জিনিসটা ইনক্রিজ ছিল করছিল। আর এইখানে কিন্তু বলছিল a lot more rain. Okay, আমি আশা করি সবাই বুঝতে পারছেন এবং সবাই মনোযোগ দিয়া এই জিনিসটা দেখছেন। ইনশাল্লাহ আপনিও IELTS ভালো স্কোর করতে পারবেন, এই কামনাই রইল। আমি ভিডিও দুইটা আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দিয়ে রাখবো, সবাই কি করবেন, দুইটা ফলো দিয়ে IELTS ফেরিওয়ালার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো থাকবেন।